হাই রে নানির মেয়ে একটা কথাই বলতো রে, এখন কেন ঘুরবি, এখন ঘুরলে মানুষ কি বলবে, বিয়ার পর নিজের জামাইরে নিয়ে ঘুরিস। এই কথাটা না অনেকবার শুনছি। জীবনে কখনো কোথাও ঘুরতে যাইনি। এখন আমার কপালে কি হয়েছে জানেন? আমার হাজব্যান্ড বিদেশ বিদেশ ঘুরে আর আমি ঘরের এই কোনা ওই কোনা ঘুরি, কি আর করব। জীবনে কখনো ঘুরিনি মানুষ কি বলবে ভেবে। এই কারণে আমি ভাবতেছি কি জানেন, মানুষ কে কি বললো ওটা আমার দেখার বিষয় না। আমার যেটা ভালো লাগবে ওটা আমি করব। কে কি বললো কে কি করলো ওটা আমার একদমই দেখার বিষয় নয়। আর একটা কথা বলার ছিল, যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে ওখানে কখনো নিজের ইচ্ছায় যোগ হইতে যাবেন না। আপনি নিজের ইচ্ছায় যোগ হইতে যাইলেও ওইখানে আপনার ভ্যালু বা আপনার সম্মানটা থাকবে একেবারে জিরো। তাই আপনি যেখানে আপনার মূল্য আছে সেখানে আপনি যাবেন। সত্যি কথা কি জানেন, এখন না আমি আর ভাবি না কে কি বললো, এগুলো দেখার বা শোনার টাইমই আমার নাই। আমি খুবই ব্যস্ত একটা মানুষ, দিনের ভিতরে কোনো কাজ করি না, তারপরও জানি কেন জানি খুব ব্যস্ত। মানুষ হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে ফোন দেখে, আর আমি ফোন দেখার ফাঁকে ফাঁকে একটু কাজ করি। কি আর করবো বলেন তো? আমার যখন যেটা মন চায় তখনই সেটা বানিয়ে ফেলি। আমি যদি এগুলো না করে আমি শিখবো কেমন করে বলেন তো? জীবনে ফার্স্ট টাইম হচ্ছে আমি চালতার আচার বানাচ্ছিলাম। তো আমার বোন আমাকে বললো যে আপু একটু চালতার আচার বানাও। তো আমি বললাম ঠিক আছে আমি পারবো, কারণ আমার নিজের প্রতি অনেক কনফিডেন্স আছে, আর মন দিয়ে যদি কোনো কিছু করা হয় ভালো কিছুই হয়। তো যাই হোক, খুব ভালোবেসে আমার বোনের জন্য আচার বানাচ্ছিলাম। এখানে হচ্ছে পাঁচফোড়নটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছিলাম, আর আর চালতাগুলো সুন্দর করে ধুয়ে আমি পিস পিস করে কেটে সেদ্ধ করে থেতলে নিলাম আর কি। এরপর এগুলো জোড়াই গেলে আমি হচ্ছে ব্লেন্ডারে সুন্দর করে একটা পেস্ট করে নিব। এই যে সব কিছু নিয়ে নিলাম, এই যে আমি পেস্ট করে নিলাম আর কি। নেওয়ার পর আমি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। নেওয়ার পর আমি যে চালতাটা থেতলে রেখেছিলাম, সরি তার আগে হচ্ছে আমি দুইটা শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন কিছুটা দিব অল্প পরিমাণে আর কি। এরপর আমি হচ্ছে যে চালতাটা থেতলে রেখেছিলাম চাতলা চালতাটা সুন্দর করে দিয়ে নিব। এরপর একটু চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। তো যাই হোক, জীবনে প্রথম চালতা মাখা করতেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো মানুষ কিন্তু একটু একটু করে করতে করতেই শিখে, কখনো মানুষ একবার একবারেই কোনো কিছু শিখে যায় না। আপনি যেটাই বলেন না কেন, পড়াশোনা বলেন, সংসার জীবন বলেন, সব কিছুই মানুষ আস্তে আস্তে করে শিখে। একটা মানুষ এসেই কিন্তু পারবে না মুরব্বীদের মতো কাজ করতে। তো সবাইকে একটু সময় দেওয়া উচিত, সবাইকে একটু মানিয়ে নেওয়া উচিত আর কি। তো আজ থেকে আমি হচ্ছে ডেলি ব্লগগুলো শেয়ার করতেছি, মানে কালকে থেকে, গতকাল থেকে। এটা হচ্ছে আমার দ্বিতীয় ব্লগ। আশা করি আপনারা আমার প্রতিটি ব্লগ দেখবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটি কমেন্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।